আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা, বানেশ্বর স্কেল হাউসের পক্ষ থেকে আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমার সামনে যে স্কেলটা দেখছেন এটা হচ্ছে মেগার নতুন মডেলের 20 কেজির স্কেল। তো এই বিষয়ে কথা বলার জন্য আজকের এই ভিডিওটা আপনাদেরকে দিলাম। তো আপনারা তো জানেন যে আমি স্কেলের কাজ করি আর ডিজিটাল স্কেলের কাজ করি আর হচ্ছে এই বিষয়ে প্রশিক্ষণ দিই। তো আমি যেটা জানাবো আজকে সেটা হচ্ছে এটার ভিতরে যে সার্কিটটা থাকে বা পিসিবি থাকে সেটা আসলে একটু বাজারে খুব কম পাওয়া যায়। তো এটার পিসিবি হচ্ছে এইটা। তো এই পিসিবিটা একটু জটিল, অন্য স্কেলের সাথে মেলেই না। তো আমি এটাতে একটা অন্য সার্কিট রিপ্লেস করছি, যেহেতু এটা পাইনি তো রিপ্লেস করছি, তো সেই জন্য আপনাদেরকে ভিডিওটা দিলাম। তো এই দেখেন হচ্ছে এই পিসিবি। তো আর আমি ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, আমি স্কেলটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, বা তার আগে একটু চালু করে দেখাই। এই যে এখানে ওজন টোজন সবই আসছে। আমি ওজন সেট করে দিছি, এতে ক্যালকুলেশন কমপ্লিট করে দিছি। এই যে ঠিক আছে। তো আমি আপনাদেরকে স্কেলটা খুলে দেখাচ্ছি যেটা কোন সার্কিট দিয়ে কিভাবে করলাম। তো আমি দেখাই আপনাদের একটু খুলে এটা। যারা স্কেলের কাজ করেন তারা তো বুঝতে পারছেন যে কোন সার্কিট। হ্যাঁ, তো আমি এটা দিয়েই আর কি এই ডিসপ্লেটা রান করাইছি, সমস্ত কাজই হবে। হ্যাঁ, তবে এটাতে একটু কিপ্যাডটার কাজ করতে হয়, যে কিপ্যাডে কাজ করা আছে, তাছাড়া তো এটা কাজ করবে না যেহেতু এটা অন্য। তো যেখানে কিপ্যাডে 2 3 4 5 6 7 8 9 10, এই যে ক্যান্সেল করলাম। তো এই কাজগুলো মূলত যারা শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ইউটিউবের ওই দেওয়া আছে নাম্বার, আর আমার হোয়াটসঅ্যাপ ইমো, আমার জিপি নাম্বারে সব কিছু দেওয়া আছে। হোয়াটসঅ্যাপে, জিপিতে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সবই আছে। তো কোনো ভাই যদি কাজ শিখতে আগ্রহী হন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান হচ্ছে, প্রশ্ন করেন অনেকে ফোন দিয়ে, ভাই আপনার দোকান কোন জায়গায়? ভাই আমার দোকান হচ্ছে রাজশাহী জেলার পুঠিয়া থানার বানেশ্বর বাজারে। আপনারা যে ইউটিউবে আমের বাজার দেখেন রাজশাহীর বানেশ্বর বাজার, আমার দোকান ওখানেই। হ্যাঁ, তো আর এসব কাজ না শিখলে আসলে স্কেলের কাজ সবাই করতে পারে না। এটা ছোট জিনিস হলে অনেক জটিল প্রক্রিয়া। তো যারা শিখবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাহলে আমার কাছে সব রকমের কাজ শিখতে পারবেন। দেখেন এটা একটা জটিল কাজ ছিল, এই সার্কিটটা যেহেতু পাওয়া যায় না, তো কি দিয়ে কি করব, এই যে সার্কিটটা দিয়ে আমি সুন্দর করে আবার এই স্কেলটা নতুনভাবে চালু করে দিলাম। এই স্কেলটা যার সে আবার সুন্দর করে এটা ব্যবহার করতে পারবে। তো আপনারাও ইনশাল্লাহ এরকম কাজগুলো শিখে নেবেন, তাহলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। আর আমি যে কাজগুলো শিখাই খুঁটিনাটি A to Z সব কিছু। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা RFL scale নিয়ে একটু ভোগান্তির মধ্যে পড়েন, সহজে সার্কিট পান না, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে একটা বিষয় হচ্ছে এই যে RFL এর জন্য আমি এই ডিসপ্লেগুলো তৈরি করি। হ্যাঁ, আমার নাম রানা, এই যে দেখতে পাচ্ছেন যে রানা লেখা আছে। হ্যাঁ, এই ডিসপ্লেগুলো আমি নিজে তৈরি করি। এগুলো হচ্ছে RFL স্কেলে কমন সার্কিট দিয়ে চালানোর জন্য। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটা কুরিয়ারে সেল করি। তো অনেক ভাই আমাকে ফোন করে বলছে, ভাই আপনার জিনিসটা দিয়ে কাজের খুব সুবিধা হয়েছে, যে কাজটা আমরা অনায়াসে করতে পারছি। হ্যাঁ, আর আমার কাজ এখানে মূলত স্কেলের উপরেই, এই সমস্ত স্কেলেরই কাজ আমার। আমি মূলত স্কেলেরই কাজ করি, অন্য কিছু তেমন করি না, স্কেলেরই কাজ করি, আর স্কেলের উপরেই আমার সমস্ত কাজ। আবার এই যে কিছু কিপ্যাডও তৈরি করি, এগুলো আসলে আমি বিক্রি করি না, এগুলো আমার কাজের সুবিধার্থে। যখন আর কি এই যে RFL এর অনেকে তো মুশকিলে পড়েন RFL এর এই স্কেলগুলো নিয়ে, 26 তারের আছে বা হচ্ছে 2013 সার্কিট দেওয়া থাকে, তো এই কাজগুলোর জন্য অনেকে আমাকে ফোন করেন। তো যারা প্রশিক্ষণ নেবেন তাদের কাছে এই কাজগুলো সহজ হয়ে যাবে। প্রশিক্ষণ নিলে কাজগুলো একদম ইজি হয়ে যাবে আপনাদের কাছে। আমি মূলত এই স্কেলের জন্যই এই বোর্ডগুলো তৈরি করি। যখন কমন সার্কিট ইনস্টল করি তখন এখানে এগুলো আমি রিপ্লেস করে দিই, তাতে আমারও সুবিধা হয় আর যারা ব্যবহারকারী তাদেরও সুবিধা হয়। হ্যাঁ, তো ঠিক আছে, আর ভিডিওটা বাড়াবো না, এই পর্যন্তই রাখলাম। তো ঠিক আছে, ইনশাআল্লাহ পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আর যারা প্রশিক্ষণ নিতে চান তারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি সুন্দরভাবে কাজ শিখাই দেব। আর আপনারা ভালো থাকবেন, ততদিন ভালো থাকবেন ইনশাআল্লাহ, সুস্থ থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।